গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি বোনের বাড়িতে গিয়েছিলাম। সেখানে ওর বাড়ির অনেক ফুল গাছ, ফুল বাগান, সেইখান থেকে আমি এগুলো তুললাম। ভীষণ ভালো লাগছিল, সবুজে সবুজ, আর এত কন্টিনিউ টানা কিছুদিন বৃষ্টি পাওয়ার জন্যে গাছগুলো যেন এত হাসছে, খেলছে, এত একটা আলাদা মাধুর্য, তারা যেন কথা বলছে পরস্পর পরস্পরের সঙ্গে, এত একটা স্নিগ্ধতা তা ছড়িয়ে রয়েছে এই ফুল গাছ। ফুল খুব বিশেষ ছিল না, তবুও গাছেরা যেন এত খুশি খুশি মনে নিজেদের মধ্যে গল্প করছে, গাছগুলো দেখে হাসছে, এরকম মনে হচ্ছিল আমার। তাই আমি ভিডিও করলাম, যদিও আমি ব্লগটা সেইভাবে আজকে করিনি। আমরা আজকে বোনের বাড়িতে খুব জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা এসব হয়েছে, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না যে আমি একটা ব্লগ বানাবো, সেই জন্য কিছুই তোলা হয়নি। পরে আমি লাস্ট মুহূর্তে এটা তুলেছি। ছোটো বোন এসছে, ওর গাড়ি এই যে দাঁড়িয়ে আছে। আর ছোটো বোন হচ্ছে সানডে আজকে, তাই জন্যে ও তো রোজ রোজ আসতে পারে না, যেহেতু ও চাকুরিরতা, সেই জন্যে আজকে এসেছে। এবং আমরা খুব ভালো মাংস, মাছ, চাটনি, অনেক কিছু খাবার দাবার জমিয়ে খেয়েছি, তাল বড়া, তাল। কিন্তু মানে একদম আমার খেয়াল হয়নি যে আমি ব্লগ বানাবো। যাই হোক, শেষ পর্যায়ে গিয়ে আমি এই ছোটো বোন আমার সাথে কথা বলছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো, হাই। আজকে আমরা উইকেন্ডে এনজয় করছি। আজকে আমাদের সানডে।
একদম আমরা বোনেরা সব এক জায়গা হয়েছি, খুব মজা আজকে আমাদের, খুব খুশি খুশিতে আমরা সারাদিন কাটালাম আজকে, খুব ভালো লাগছে।
আমরা দু বোন আর একজন বোনের বাড়িতে বেড়াতে এসেছি।
অনেক দিন পর আমরা এক জায়গা হলাম।
এটা আমরা চিংড়ি মাছের মাথা দিয়ে করবো, এই ইলিশ মাছের মাথা সরি, আর পাতাটাকে চিংড়ি মাছের ভাপা বানাবো।
দারুণ সুস্বাদু খেতে, বিশাল।
আমরা কস্তুরিতে খেয়েছি, সেটা খেয়ে আমি শিখেছি।
একদম, এটা খেতে দারুণ সুন্দর হবে, খুব টেস্টি। বাড়ির জিনিস খেতেই আলাদা।
দেখছিস ওই আয়, এই যে এখানে আয়।
না দেখিনি, দে তো। নাম কি তোর? তোর কি নাম?
এই যে বোনের মন্দিরের সিঁড়ি এবং তার চারপাশটা কিছুটা তুললাম। আর ওর বাড়ির এই যে গাছের যে বাগানগুলো দেখো কি দারুণ। ওর গাছে, ওর বাড়িতে এমনিও অন্য অন্য গাছও আছে, যেমন কামরাঙা, এটা কামরাঙা গাছ, 12 মাস কামরাঙা হয় গাছে। তবে আমি সেইভাবে আজকে তুলিনি, অন্যদিন আমি কামরাঙা তুলে নিয়ে আসবো এই গাছের মধ্যে দিয়ে, ঠিক আছে।